সুপ্রিয় দর্শক, আমরা মহিষের যে পাল, সেই মহিষের পালের ভিতরে দাঁড়িয়ে কথা বলছি। বড় ভাই, এটার দাম কত হবে সামনেরটা? এক লাখ দশ বিশ। এই যে এটা বকনা মহিষ, তাই না? এটা কি ইয়া ভালো জাত না? এটার দাম কিরকম হতে পারে? এটা এক লাখ তিরিশ। আর এটা বাচ্চা, এটা কি বকনা না? এটার দাম কত হতে পারে?
এর দামও এক
এর দামও এক লাখ। তারপরে ওই ওই মহিষটা দেখতেছি, ওটা
ওই যে আগে বললাম দুই দুই লাখ দশ বিশ।
আচ্ছা, এটা কয় বিয়েন দিছে ভাই?
এই আমার কাছে আছে একদিন যে।
এক বিয়েন দিছে না? সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি দেশের কৃষকের যে গল্পকথা কাহিনী, কৃষি চিত্র এবং খামারিদের যে চিত্র, সেটি তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আজকে যেখানে নিয়ে এসেছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মহিষ, বাংলাদেশের গো সম্পদের একটি অন্যতম যে সম্পদ মহিষ, এই মহিষগুলো কিভাবে লালন পালন করা হয় আপনাদের সেই চিত্র তুলে ধরার চেষ্টা করব এবং খামারির সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি যে মহিষের যে উন্মুক্ত গোচারণভূমি, সেখানে আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগায় আসেন, আপনার নামটা বলেন।
নাম আলাল।
আলাল ভাই, এই মহিষের মালিক খামারি আপনি?
হ্যাঁ জি জি।
এখানে কতগুলো মহিষ আছে ভাই?
এনে দশ বারোটা মহিষ আছে।
দশ বারোটা মহিষ, বাচ্চা বাচ্চা মহিষ দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় মহিষ কয়টা আছে?
ষাঁড় মোষ একটা,
একটা। আর গাভী না?
আর সব গাভী ছোট পাড়ি,
আচ্ছা, এর জাত কি জাতের মহিষ এগুলা?
সব দেশি মোষ।
দেশি, মানে খুব সুন্দর উন্নত জাতের মহিষ মনে হচ্ছে যে দেশি
দেশিও আছে বা কতকটা ক্রসও আছে।
ক্রসও আছে না? আপনার একটু দর্শকদের সামনে একটু কথা বলি। সুপ্রিয় দর্শক, আমরা খামারি ভাই, কি নাম বলছিলেন যেন?
আলাল
আলাল ভাই। আলাল ভাইয়ের সাথে কথা বলছিলাম। এই মহিষ কিভাবে লালন পালন করেন আপনারা?
নিজেরাই পুষি।
নিজেরাই পোষেন?
হ্যাঁ,
এ এটার জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে ভবানীপুর।
ভবানীপুর। এটা কি চর নাকি?
চর চর পদ্মা।
পদ্মার চর না?
আর পাবনা সদর উপজেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন নিয়ে আসছেন এখানে?
সকালে।
সকালে। তারপরে এটা নিয়ে যাবেন কখন?
আবার সন্ধ্যায়।
সারাদিন এইভাবেই খাবে?
জি জি জি।
এই ঘাস খাওয়ার পরে কি বাড়িতে নিয়ে আবার কোনো খাদ্য দিবেন?
বাড়তি ছাল মাল চাটি খাওয়াই।
আচ্ছা, এই মহিষগুলো কি আপনার জাতের মহিষ নাকি কেনা মহিষ?
কিনা মোষ, কিনা জাতের।
সব কেনা মহিষ না? এটা কতদিন ধরে মহিষ লালন পালন করেন?
দুই বছর মতো।
দুই বছর। এই দুই বছরের ভিতরে আপনার পালে আরো হয়েছে না?
হ্যাঁ, এর আগে বেচা হয়েছে।
আচ্ছা, মহিষের যে বাচ্চা, এই বছরে তো একটাই দেয় না?
হ্যাঁ, বছর।
বছরে একটা। তো এই মহিষের কি দুধ হয় না?
হ্যাঁ, দুধ হয়।
মহিষের দুধের দাম কিরকম?
বাড়ি বাড়ি বেশি ওই একশো টাকা কেজি, আর এমনি ঘোষরা লাগে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? আচ্ছা, এই যে মহিষটা দেখতেছি, এই মহিষটার দাম কিরকম হতে পারে?
এই মোষটা কিনা ছিল দুই লাখ দশ।
দুই লাখ দশ না? তো গরু পালন করে অনেকেই, আপনারা চরে গরু মহিষ পালন করতেছেন, তাতে কি গরুর চেয়ে মহিষ পালন করা
মহিষ পালন করা গরু এই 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 কটা তিন আমার তিন অট্টি এই ক্যাশে গরু লাগতে, আর এই অল্প মহিষ ওই।
মানে এর তিন গুণ টাকা লাগতো আপনার এই মানে গরু কিনতে এই কয়টা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সেক্ষেত্রে মহিষ পালন করা একটু সুবিধা।
মহিষ ভালো ভালো ওই
আচ্ছা, তো আমরা কথা বলবো, সাথেই থাকুন এবং সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা মহিষের যে পাল, সেই মহিষের পালের ভিতরে দাঁড়িয়ে কথা বলছি। বড় ভাই, এটার দাম কত হবে সামনেরটা? এক লাখ দশ বিশ। এই যে এটা বকনা মহিষ, তাই না? এটা কি ইয়া ভালো জাত না? এটার দাম কিরকম হতে পারে? এটা এক লাখ তিরিশ। আর এটা বাচ্চা, এটা কি বকনা না? এটার দাম কত হতে পারে?
এর দাম
এর দামও এক লাখ। তারপরে ওই ওই মহিষটা দেখতেছি, ওটা
ওই যে আগে বললাম দুই দুই লাখ দশ দিন।
আচ্ছা, এটা কয় বিয়েন দিছে ভাই?
এই আমার কাছে আছে একদিন দিয়ে।
এক বিয়েন দিছে না? এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চা সাত আট মাস, আট মাস পারে।
আট মাস পারে। এটা তো ইয়ে মানে একেবারে বাচ্চা মহিষ, হ্যাঁ, দুধ খায় এখনো।
হ্যাঁ হ্যাঁ, এখনো দুধ খায়। হ্যাঁ,
আচ্ছা, এই মহিষটা কতদিন বয়স?
এই দুই বছর।
দুই বয়স। এটার দাম কত হতে পারে?
এই লাখ দশেক, এক এক লাখ দশ।
দশ, এক লাখ দশ।
হুম,
আর এই যে এটা মহিষ মনে হয় বাচ্চা আছে না, গাভী, এটার দাম কত হবে?
না যাবে ওই লাখ দেড়েক টাকা।
লাখ দেড়েক। সুপ্রিয় দর্শক, মহিষ আমাদের দেশের যে বাহন, অর্থাৎ বোঝা বাহনের জন্য মহিষ, আমরা মহিষের যে গাড়ি সেটি ব্যবহার করতে হয়। মহিষের মাংস হিসেবে আমরা মানে মহিষের মাংস খেতে পারি এবং মহিষের মাংসে অত্যন্ত আমাদের যে পুষ্টিকর যে দুধ এবং মাংস এই মহিষ থেকেই আমরা পেয়ে থাকি এবং মহিষের দুধে গরুর দুধের তুলনায় ফ্যাট বেশি। এই মহিষের দুধ এবং মহিষের যে মাংস, এটি আমাদের সাধারণ মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি পুষ্টিকর খাদ্য। তো আমরা আজকের মতো এখানে যে দুলাল ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, নতুন কোনো পর্বে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।